গাছের করলা খেতে কার না ভালো লাগে? আমি ছাদে চলে এলাম আজকে এই জন্য করলা তোলার জন্য। তো গাছে সবুজ সবুজ অনেকগুলো করলা হয়ে আছে, অনেকগুলো পেকে গেছে। তো প্রচণ্ড রোদ গরম, রোদ গরমের জন্য করলাগুলো সব হচ্ছে বড় হয়নি। আর এইখানে অনেকগুলো ছোট ছোট করলা হয়েছিল, আর এইগুলো তোলা হয়নি কদিন, তো এগুলো সব পেকে গেছে। আর প্রচণ্ড রোদ গরমের জন্য করলাগুলো খুব তাড়াতাড়ি পেকে গেছে। গাছের এই টাটকা করলা খেতে কার না ভালো লাগে? তো কেউ যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো। কার কার বাড়িতে করলা গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিও। করলা খেতে কার কার ভালো লাগে? তো আমার তো করলা খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য শখের বসে ছাদে করলা গাছ লাগিয়েছিলাম, আর সেখান থেকে কতগুলো করলা পেয়েছি। আরও গাছ ভর্তি করলা হয়ে আছে। তো আমি এই গাছটা শীতকাল যখন ছিল শীতের সময় গাছটা লাগিয়েছিলাম, তো শীতের সময় থেকে করলা হচ্ছে। আর এই করলাগুলো এখন তো গরম, সেই জন্য সাইজে ছোট ছোট হয়ে গেছে। পুরো গাছ ভর্তি অনেকগুলো করলা হয়েছিল। কাঁচা পাকা মিলে অনেকগুলো করলা তুলে নিলাম। তো আজকে করলাগুলো সবজি রান্না করব। আরও চলো দেখায়। আর এই যে হচ্ছে এটা পুঁই শাকের গাছ, তো পুঁই শাকটা লাগিয়েছিলাম। তো এটা হচ্ছে খুব ভালোই ছিল। তো রোদ গরমের কারণে গাছটা দেখছি অনেকটাই হলুদ হয়ে গেছে। আর এইখানে যে একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, আর এই কুমড়ো গাছটাও পুরো রোদের কারণে শুকনো হয়ে পাতাগুলো মরা মরা টাইপের হয়ে গেছে। আর এই যে বেগুন গাছ, রোদ গরমের জন্য কোনো গাছে ভালো গ্রোথ নেই। তো যাই হোক, তাও বেগুন হচ্ছে, গাছে কতগুলো বেগুন হয়েছে। তো আমি আজকে বেগুনগুলো তুলে নেব। তো সব বেগুনগুলো ভালো নেই, একটা দুটো খারাপ হয়ে গেছে যেন। এই ছোট্ট বেগুনটা পোকায় নষ্ট করে দিয়েছে, তুলে নিলাম, তুলে ফেলে দেব।
অনেকগুলো বেগুন হয়েছে গাছটাতে। তো একটু যত্ন পেলেই, অল্প যত্নতে মোটামুটি বেগুন হচ্ছে। তো আর একটু ভালোভাবে যত্ন পেলে অনেক বেগুন হবে। তো বেগুন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি বেগুনগুলো একসাথে বারবার তোলার চেষ্টা করছি আর বারবার হাত থেকে পড়ে যাচ্ছিলো। তো এইভাবে বেগুনগুলো একসাথে তুলে নিয়ে খুব ভালো লাগছিল। একসঙ্গে তুলে নিয়ে এসে এই যে কতগুলো করলা বেগুন একসাথে রেখে দিলাম। তো আরও দেখাবো চলো। গাছে অনেকগুলো কাঁচা লঙ্কা হয়েছে, তো সেই লঙ্কাগুলো সব পেকে গেছে। তো সেই লঙ্কাগুলোই আজকে তুলবো। এই যে আমার এখানে ছোট্ট একটা গাছ আছে, তো এই গাছটাতে কতগুলো লঙ্কা হয়েছে দেখো। এই লঙ্কাগুলো আজকে তুলে নেব। কাঁচা পাকা লঙ্কায় পুরো ভরা। তো এই লঙ্কাগুলো তুলে শুকনো করে নেব। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো। নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকো। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো একসাথে করলা, লঙ্কা, বেগুন সবই তুলে নিলাম।